মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু এ মাসে বক্রি হতে চলেছে। মানছি বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ নামক একটি Rajyog আপনাদের কর্মস্থানে আছে, কিন্তু এটিও তো সত্য যে বুধ এবং রাহুর জড়ত্ব যোগও আছে এবং রাশির অধিপতি বুধও মাসের সেকেন্ড হাফে বক্রি হচ্ছে, শুক্রও কিন্তু মার্চ মাসের দু তারিখ থেকেই বক্রি। তাহলে লক্ষ্মীনারায়ণ এই যে Rajyog আপনাদেরকে কতটা এফেক্টিভ ওয়েতে ইম্প্যাক্ট করবে। এবং এখানে শনিও প্রবেশ করতে চলেছে সুদীর্ঘ তিরিশ বছর পর, ঠিকই শুনছেন, একটানা তিরিশ বছর পর shani rashi parivartan করে আপনাদের কর্মস্থানে গোচর করতে চলেছেন এবং শনি মহারাজ আপনাদের কর্মস্থানেই গোচর করবেন একটানা আড়াই বছর। আর আপনাদের রাশিতে মঙ্গল মার্গী হয়েছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তু, লাল কিতাব, কেপিশাস্ত্রকে কম্বিনাইন কম্বাইন করে অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার আপনারা অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই থাকছে মঙ্গল, পুরো মাসটি জুড়ে মঙ্গল এখানেই থাকবে। আর এখানে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস, ব্যক্তিত্বের ভাব। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে থাকছে কেতু পুরো মাসটি জুড়েই। সূর্য শনির কম্বিনেশন থাকছে আপনাদের ভাগ্যস্থানে। তবে শনি মহারাজ রাশি পরিবর্তন করবেন উনত্রিশে মার্চ আর সূর্য চোদ্দ চোদ্দোই মার্চ রাত্রেবেলা। বুধ, শুক্র, রাহু তিনটি গ্রহই পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের কর্মস্থানেই গোচর করবে। বৃহস্পতিও পুরো মাসটি জুড়েই আপনাদের টুয়েলভ হাউসে গোচর করতে চলেছে। এখান থেকে এক দেড় মিনিট আমি যে আলোচনা করব সেটি একটু জটিল আলোচনা হবে। যদি আপনারা সহজ সরল আলোচনা পেতে চান তাহলে আপনারা এখান থেকে এক দেড় মিনিট স্কিপ করে শুনুন, লাভান্বিত হবেন, সহজ সরল পেয়ে যাবেন। তবে যারা জ্যোতিষশাস্ত্রটা একটু হলেও বোঝেন তাদের জন্য আমাদেরকে অবশ্যই এই ইনফরমেশনগুলো আপনাদের সামনে প্রস্তুত করতেই হবে।
দেখুন, প্রথম কথা যে এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি budh vakri হবে। পনেরোই মার্চ থেকে সাতই এপ্রিল পর্যন্ত budh vakri হবে। আবার দোসরা মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত শুক্রও কিন্তু বক্রি থাকবে। মানছি শুক্র উচ্চস্থ আপনাদের কর্মস্থানে, তৎসত্ত্বেও শুক্র কিন্তু বক্রি হতে চলেছে মাসের প্রথম দিক দিক থেকেই, অর্থাৎ দু তারিখ থেকেই। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের রাশিতেই থাকবে এবং শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের ফোর্থ হাউস সুখভাবেই গোচর করতে চলেছে। শনি উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানেই থাকছে, আর উনত্রিশে মার্চের পর শনি প্রবেশ করে যাবে কর্মস্থানে। তবে শনি পুরো মাসটি জুড়েই নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এবং পাওয়ারফুল পজিশনে আছে। শনি মার্গী হয়ে অবস্থান করছে। সূর্য কিন্তু প্রথমে মাসের ফার্স্ট হাফ সতেরো তারিখ পর্যন্ত বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে পাওয়ারফুল হয়ে। আবার সূর্য কিন্তু আঠেরো তারিখে প্রবেশ করে যাবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চোদ্দোই মার্চ এক্স্যাক্টলি চোদ্দোই মার্চ শুক্রবার সন্ধ্যে ছটা বেজে আটান্ন মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ সংক্রান্তি ত্যাগ করে মীন সংক্রান্তি ঘটাবেন আপনাদের কর্মস্থানে এসে, এবং সূর্য রাহুর গ্রহণযোগও এখানে তৈরি হবে, সূর্য বুধের বুধাদিত্য যোগও তৈরি হবে, সূর্য শুক্রের কিন্তু এখানে শুক্রাদিত্য যোগও তৈরি হবে। যদিও প্রতিটি যোগের ক্ষেত্রেই যোগের পরিধির যে মাত্রা সেগুলি কিন্তু লেস দ্যান ফর্টি পার্সেন্ট থাকতে চলেছে, কারণ ওই বললাম বুধ শুক্র এ সময় কিন্তু বক্রি হচ্ছে, আর রাহু এখানে প্রবেশ করে কিন্তু বুধ রাহুর জড়ত্ব যোগও তৈরি করেছে। তাহলে সূর্য শনির আবার সংযোগ তৈরি হবে কোথায়? আপনাদের কর্মস্থানে। তবে তার প্রপার এফেক্ট আপনারা পাবেন এপ্রিল মাসে। বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, আর শুক্র পুরো মাসটি জুড়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, আর বৃহস্পতি পুরো মাসটি জুড়েই চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে। তাহলে এ মাসে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্ল্যানেট হতে চলেছে শনি এবং বুধ। শনি, সূর্য, বুধ এই তিনটি প্ল্যানেট অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ সূর্য শনির ট্রানজিট ঘটছে আর বুধ আপনাদের রাশির অধিপতি রেট্রোগ্রেড হচ্ছে। আর গুরুত্বপূর্ণ দুটি নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। মোর অর লেস বেশিরভাগ প্ল্যানেটই কিন্তু এই দুটি নক্ষত্রের আন্ডারেই গোচর করতে চলেছে এবছর। শনি উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন যখন করবে, নিজের নক্ষত্রে কিন্তু থাকছে। সেদিনও শনিবার পড়েছে, রাত এগারোটা বেজে এক মিনিটে শনি রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করবে।
এবার সহজ সরলভাবে যদি আলোচনা করা যায়, দেখুন আমরা প্রথমেই প্রেডিক্ট করেছি যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। তবে তার জন্য আপনাদের একটু ওয়েট করে যেতে হবে এপ্রিল মাস পর্যন্ত। মার্চ মাসটাও যে আপনাদের জন্য খুব খারাপ তা কিন্তু নয়। তবে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যাদের ড্রাইভার নাম্বার ফোর অথবা এইট, অর্থাৎ যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, আবারও বলছি চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে জন্ম অথবা আট, সতেরো বা ছাব্বিশ তারিখে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। মঙ্গলের বছরে শনি রাহুর ড্রাইভার নাম্বার আসছে আপনাদের, আপনাদের অবশ্যই কাউন্সিলিংয়ের প্রয়োজন কিন্তু আছে। এবার দেখুন, মঙ্গল তো শনির নক্ষত্রে গোচর করছে, পুরো মাসটি জুড়েই কিন্তু মঙ্গল আপনাদের রাশিতেই থাকবে এবং মঙ্গল এবার মার্গী হয়েছে। তাহলে হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। চঞ্চলতা আপনাদের বেড়ে যাবে। এ সময় কিন্তু আপনারা যদি আপনাদের হাই এনার্জি যেটা, সেটা আপনাদেরকে ইনফিউজ করবে, এটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ যদি না করতে পারেন, অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করবে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমভাবে থাকছে, ডাইরেক্ট প্রভাবিত হবে কিন্তু আপনাদের দাম্পত্য ভাব, আপনাদের মাতৃভাব, আপনাদের সুখভাব, আপনাদের শ্বশুর শাশুড়ির ক্ষেত্র, এই জায়গাগুলো কিন্তু প্রভাবিত হয়ে যাবে। তাহলে অবশ্যই শরীরের ঘাম ঝরান, তবেই কিন্তু এই মঙ্গলকে আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রতিকারের সেগমেন্টে আমরা এ নিয়ে আলোচনা করব। আর দেখুন, মঙ্গলের কারণে যেহেতু চঞ্চলতার মাত্রা বাড়বে, তাহলে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, ধ্যান করুন, মেডিটেশন করুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর যখন জানতেই পারছেন আপনার অ্যাঙ্গার ইস্যু বৃদ্ধি পেতে চলেছে, তাহলে নিজেকে একটু কন্ট্রোলে রাখুন না। আর এ সময় কিন্তু যারা হার্টের রুগী আছেন তাদেরকে আমরা অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে বলবো, বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম অথবা ডায়াবেটিস, সুগার বা মধুমেহ এই ধরনের কোনো রোগ যাদের আছে তারা অবশ্যই ডক্টরের পরামর্শে থাকুন এবং জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আপনাদের শরীরে কিন্তু এ সময় ক্যালসিয়ামের মাত্রা কমে যাবে এবং প্যানক্রিয়াস কিন্তু অতটাও ভালো কাজ করবে না, এগুলি কিন্তু সত্য। বৃহস্পতি মার্গী হয়েছেন কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে, তাহলে খরচ হয়তো আপনাদের একটু বাড়বে, ঘুমের সমস্যা হয়তো আপনাদের থাকছে, তবে আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু থাকছে, কারণ গুরুর পূর্ণ দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে থাকবে। আর এখানকার অধিপতি মঙ্গলও কিন্তু মার্গী হয়েছে, যদিও শনি রাহু দৃষ্টি আছে, তৎসত্ত্বেও বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। নতুন জমি বাড়ি গাড়িও ক্রয় করার যোগ আপনাদের থাকছে, তবে সেখানে কিছু বাধা বিপত্তিও থাকতে চলেছে। লং ডিস্ট্যান্স জার্নি করার সুযোগও আপনারা পাবেন। যদি মাথাকে ঠান্ডা রাখতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। পৈতৃক সম্পত্তিগত ব্যাপারেও কিন্তু আপনারা উপকৃত হান্ড্রেড পারসেন্ট হতে পারেন। ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানেই গোচর করছেন, নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, অত্যন্ত পাওয়ারফুল সিচুয়েশনে আছে। তাহলে মার্চ মাসেও কিন্তু ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে, সময়ের কাজ সময় করতে সক্ষম হবেন।
শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময়ের সুযোগ এক প্রকার বেশ থাকতে চলেছে। পড়াশোনায় মনোযোগ আপনারা বৃদ্ধি করুন, পছন্দসই কোর্স ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ পাবেন। আর এ সময় বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকেও প্রাণ প্রাচুর্য, খুশির উৎসও কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা স্টক মার্কেটে আছেন, শেয়ার মার্কেটে আছেন, আমি বলবো যে সতেরোই মার্চের আগে স্টক মার্কেট থেকে আপনারা বেরিয়ে আসুন বা স্টক মার্কেটে আপনারা অত্যন্ত প্রিকশনের সাথে যান। বিশেষ করে যারা ট্রেডিং করেন তাদেরকে কিন্তু বলছি, ভয়াবহ কারেকশন কিন্তু আসতে চলেছে স্টক মার্কেটে সতেরোই মার্চের পর। কারণ বুধ কিন্তু বক্রি হচ্ছে, শুক্র তো আগে থেকেই বক্রি আছে, আর বৃহস্পতি শুক্রের রাশিতে বসে আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে কিন্তু গোচর করছে। সাবধানতা অবলম্বন আমাদেরকে করতেই হবে। তবে আবারও বলছি, সতেরোই মার্চের পর কিন্তু স্টক মার্কেটে ব্লাডবাথও হতে পারে, আগে থেকেই প্রিকশন আমাদেরকে নিতে হবে। আর এখানে
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স আইটেমের কাজ করেন তারা অবশ্যই লাভান্বিত হতে পারেন। যারা বিশেষ করে oil, leather, fuel, iron, machineries, engineering সেক্টরে আছেন, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, মাইনিং ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্যও কিন্তু সময়ের সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে বিজনেস করেন তাদের জন্যও সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মাসের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধির যোগও থাকছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। মাসের সেকেন্ড হাফে কোনো প্রকার জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ বুধ কিন্তু আপনাদের রাশিধিপতি, তিনি কিন্তু বক্রী হচ্ছেন। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এখানে কিন্তু প্রপার ওয়েতে অ্যাক্টিভেট নেই, কারণ শুক্র প্রথম থেকেই বক্রী, বুধও বক্রী হবে। আর এখানে রাহুর সংযোগ বুধকে জড়ত্ব যোগে তৈরি করে দিল, তাহলে to be or not to be is the question. জীবনে সিদ্ধান্ত নেওয়ার জন্য এ সময় গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনাদেরকে গ্রহণ করা উচিত, অথবা আমি তো বলবো যে আপনাদের একটু ওয়েট করে যাওয়া উচিত যতক্ষণ না বুধ রাশি পরিবর্তন না করছে। আর এ মাসে কিন্তু বুধ রাশি পরিবর্তন করবে না, বুধ পরের মাসে মার্গী হবে, পরের মাসে রাশি পরিবর্তন করবে। একটু ওয়েট করে যান আপনারা। মার্চ মাসটাতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাদেরকে এ সময় হান্ড্রেড পার্সেন্ট বিরত কিন্তু থাকতেই হবে। এ মাসে সাহস পরাক্রম আপনাদের বাড়ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করছি না। আর প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি আসতে পারে, তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বাড়তেই পারে। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার করে, সাতবার করে, তিনবার করে জপ করুন না, লাভান্বিত হবেন। মঙ্গলবার করে একশো আটবার করে জপ করুন, উপকৃত হবেন। আর আপনারা অবশ্যই বুধবার করে একটু গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রঙের কোনো জিনিস কাউকে যেন কখনো ডোনেট করবেন না। সবুজ এলাচ খুব খুব খান, সবুজ শাকসবজি খান বুধবার করে। হিজড়াদেরকে সম্মান দিন, এটি আপনাদেরকে উপকৃত করবে। আর হ্যাঁ, এবছর যেহেতু মঙ্গলের বছর, শুধু মঙ্গল না কিন্তু এবছর হনুমানজির বছর, ভূমিদেবের বছর, মাতা বগলামুখী মঙ্গল চণ্ডীর বছর। আপনারা হনুমানজির পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বা মূর্তি এনে আপনারা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নান করবার পরে এই প্রণাম মন্ত্রটি তিনবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে দিন শুরু করুন, উপকৃত হবেন। তবে তার আগে তিনবার জয় শ্রীরাম বা জয় সিয়ারাম অর্থাৎ রামজির নাম জপ ধ্যান আরাধনা করে তবেই কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন। সবশেষে নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র বলুন, তারপর তিন বলুন সদা হরি চেরা, তিনবার বলুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। কলা গাছে বৃহস্পতিবার করে আপনারা দুপুরবেলার দিকে একটু এক বোতল জল দিয়ে আসুন, নর্মাল জল দিয়ে আসুন। শুক্রবার করে সন্ধেবেলা করে আপনারা শুক্রবার করে নিরামিষ খেয়ে শুক্রবার সন্ধেবেলা করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, সূর্য প্রণাম করুন। এটিও আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে সহযোগিতা করবে। আর যত বেশি মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করবেন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করবেন, ততই কিন্তু আপনাদের ওভারঅল সমৃদ্ধি ঘটবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।